রাজামশাই, এই যে আমার সমস্ত গহনা, এতে এত হীরা মণি সোনা মুক্তার গহনা আছে যা ওই প্রজাদের সব খাজনা শোধ হয়েও আরও উদ্ধৃত থাকবে। এগুলো আপনি গ্রহণ করুন আর ওদের ছেড়ে দিন। প্রজাদের দুঃখ আমি দেখতে পারি না রাজামশাই।
রাজামশাই আমাকে তলব করেছেন?
মন্ত্রীমশাই, আমি আপনাকে ডেকেছি একটা কথা বলার জন্য। আমরা যাদেরকে কয়েদ করে রেখেছি ওদেরকে আপনি ছেড়ে দিন, আর ওদেরকে এক মাস সময় দিন এই খাজনা পরিশোধ করার জন্য।
বড় রানী অর্থমন্ত্রীর সহায়তায় সকল খাজনা বাকি পড়া প্রজাদের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য করতে লাগলেন। আচ্ছা, দেখাচ্ছি মজা। ধন্য ধন্য বড় রানীমা, ধন্য।
ধন্য ধন্য বড় রানীমা, ধন্য।
ধন্য।
আপনি আমাদের রাজমাতা।
আপনি আমাদের রাজমাতা।
প্রজাদের খুশি আমাদের খুশি।
রাজামশাই গর্ব অনুভব করলেন এবং সন্তান না হওয়ার দুঃখ ভুলে সকলকে আপন করে নিলেন। আচ্ছা, এসব নাটক বন্ধ করুন। বড় রানী একটা ডাইনি, ওনাকে বিয়ে করেই রাজা আটকোড়ো হয়েছে, রাজ্যের উন্নতি বিনাশ হয়েছে। না না, বড় রানী
না না, এটা হতেই পারে না, এটা অসম্ভব,
বড় রানী এরকম হতেই পারে না।
ডাইনি হতেই পারে না।
একদমই এটা সম্ভব
না না
না, ডাইনি
না, না না,
না, হতেই পারে না।
পারে না।
এটা কখনোই না।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
তুমি যা বলছো তা মিথ্যা হলে তোমার গর্দান যাবে এই রাজসভাতেই।
দাসী, দাসী, এনারা বিখ্যাত জ্যোতিষী, কৈলাসপুর থেকে এসেছেন।
এনারা আমার রাজ্যে কবে আসলেন? আর ছোট রানী কেমন করে এনাদের খবর পেলেন?
দাসী মঞ্জুরা।
রাজামশাই, আমি ওনাদের সেদিন নদীর ঘাটে বসে থাকতে দেখছি। তারপর রানীমাকে খবর দেই, ওনারা নাকি স্বপ্নে দেখছেন এ রাজ্যে ডাইনি আছে, এ রাজ্যের ক্ষতি করতে চায়।
বড় রানী এতক্ষণ চুপচাপ ছিলেন, কিন্তু এত অপমান উনি সহ্য না করতে পেরে বললেন,
আমি তো জানি ছোট রানীই ডাইনি, তাই তো তার এত সাহস রাজসভায়।